আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি এই মুহূর্তে যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন সকলেই খুব ভালো আছেন। এখন আমরা যাচ্ছি একটা স্টোনের দোকানে। এখানে রিয়েল স্টোন পাওয়া যায় আর স্টোন দিয়ে বিভিন্ন ধরনের জিনিস তৈরি আছে। এখানে না আসলে জানতামই না যে স্টোন দিয়েও এত সুন্দর সুন্দর জিনিস তৈরি করা যায়। আর এখান থেকে আমার পছন্দের কিছু জিনিস কেনাও হয়েছে, সেগুলো আপনাদের দেখাবো কি কি কিনলাম। এই যে চলে আসছে প্রথমে দরজা দিয়ে ঢুকতে এই যে একটা গাছ, গাছের সঙ্গে বিভিন্ন ধরনের পাথর দিয়ে এগুলো সব নেকলেস আর কি পাথরের, খুব ভালো লাগছিল এগুলো। এই যে দেখেন এগুলো সুন্দর না? খুবই সুন্দর, বিভিন্ন ধরনের বিভিন্ন শেপের। আবার অনেকগুলো দেখা যাচ্ছে একদম পাথর, এই যে পাথর মনে হচ্ছে দৌড়ের সঙ্গে আগে যে কি বলে সবকিছু তুলে রাখতে ছিকে বলে, ছিকের মতো করে রেখে দিয়েছে। এই যে এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের বিভিন্ন কালারের স্টোন দিয়ে মালা তৈরি করা। এই স্টোনটা জ্বলজ্বল করছিল এবং বিভিন্ন কালারের, মনে হচ্ছিল আয়নার মতো।
Here. মোকে দেখাও এটা কি স্পেশাল, তুমি বলো হোয়াট, এখানে কি আছে ইনসাইড হাতে? এখানে হাতে কি আছে? অনেক সুন্দর তো। আচ্ছা, আব্রাকাডাবরা বু।
ওয়াও! অনেক সুন্দর, তাই না?
ইয়েস। এটা কি আছে আমার হাতে? আব্রাকাডাবরা বু। ওয়াও। হুম, ওয়াও, এটা দেখো না, এটা দেখো একটা সুন্দর।
হ্যাঁ, দেখাও।
দেখো। হুম, what is inside? দেখো আব্রাকাডাবরা বু। Wow.
হ্যাঁ, অনেক সুন্দর।
Abracadabra boo.
হুম, অনেক সুন্দর, তাই না? এই যে এটাও সুন্দর।
Yes.
দেখো সবগুলোই সুন্দর।
Yes.
হ্যাঁ, হয়েছে।
তো গাছে তো আমরা বিভিন্ন ধরনের পাথরের মালা দেখলাম, আর এগুলো কিন্তু গোল্ড, ছোট বোতলে পানির ভিতরে গোল্ড রাখা। আর এই যে এখানে দেখেন এই পাথরগুলো কিন্তু বিভিন্ন শেপের পাথর। এগুলো সাদা পাথর দেখছেন, হার্ট শেপ, তারপরে রাউন্ড শেপ আছে এখানে। এগুলো কিন্তু খুব সুন্দর। আসলে যেগুলো দেখছিলাম সবই খুব ভালো লাগছিল।
এগুলো মনে হচ্ছে যে কিভাবে কাটা মোমবাতির মতো দেখতে লাগছে। আর এই যে এখানে দেখেন, এখানে কিন্তু বিভিন্ন কালারের পাথরের সিলভারের উপরে বিভিন্ন প্যান্ডেন্ট, তারপরে কানের দুল, আংটি এগুলো আছে। আবার অনেক পাথর এক্সট্রা আছে, চাইলে এখান থেকে কিন্তু পাথরও কেনা যাবে। এই যে ইয়েলো পাথরগুলো খুব সুন্দর লাগছিল। এই যে দেখেন পাখি, এটা দেখে কি মনে হচ্ছে যে পাথরের, মনে হচ্ছে জীবন্ত। এখানে আরো কিছু বিভিন্ন কালারের আংটি, কানের দুল, প্যান্ডেন্ট এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু খুব সুন্দর। এই নেকলেসটা দেখেন, এটা কিন্তু হোয়াইট গোল্ডের উপরে রিয়েল পাথর দিয়ে করা, খুবই ভালো লাগছিল। আর এই যে এইগুলো, এগুলো কিন্তু খুব সুন্দর। এখানে আবার এই দেখেন পাথরের কি বলে এটার নাম কি, আমি নামটা ভুলে গিয়েছি, দাবার ঘর বলে নাকি। যে এখানে বিভিন্ন হামানদিস্তা দেখতে পাচ্ছিলাম, হামানদিস্তাগুলো আমার খুব ভালো লাগছিল। তো ছোটগুলোর দামই দেখেন টোয়েন্টি ডলার, যার কারণে পরে আর নেইনি। এখানে যে প্লেট, তারপরে কি বলে গ্লাস, আসলে খুবই ভালো লাগছিল। এগুলো ছিল চোখ রাঙানো। পাথর দিয়েও যে এত কিছু হয় এর আগে আমি জানতাম না, এখানে এসে দেখলাম। আর এখান থেকে আমি কিছু কেনাকাটা করেছি। আমরা এখন বাসায় যাব, বাসায় গিয়ে আপনাদেরকে এগুলো দেখাচ্ছি। এই যে বাইরে এসে এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের পাথর কালেক্ট করা যায়। এই যে পানির ভেতর থেকে যায়, এখান থেকে তুলে নিতে হয়। এই যে এখানে দেয়া আছে এক গ্যালনের দাম কত করে। আবার এই যে গোল্ড বাস্কেটও কিন্তু পাওয়া যায়, এখান থেকে চাইলে কিনে নিয়ে যাওয়া যায়, অনেক ধরনের পাথর আনা যাবে। তো আমরা যেহেতু ভিতর থেকে কিনছি, পরে আর এখান থেকে নিইনি। তো এখন আমরা বাসার দিকে যাচ্ছি। আমাদের পাথরের দোকান ঘুরে দেখা এবং কেনাকাটা যেটুকু করার করেছি, করে নিয়ে বাসায় যাচ্ছি। বাসায় গিয়ে এখন আপনাদেরকে এগুলো দেখাবো যে কি কি কিনলাম। এখন পর্যন্ত যারা আমার সঙ্গে আছেন, যদি লাইক দিয়ে না থাকেন বা লাইক দিতে ভুলে যান, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমরা বাসায় চলে এসেছি। এখন এই যে আপনাদেরকে দেখাবো কি কি কিনলাম। আর এখান থেকে আমার দুইটা আংটি খুব ভালো লেগেছিল, আমার হাতের মাপে হচ্ছিল না, পরে আমরা ওইটা অর্ডার দিয়ে এসেছি। আর এই যে পাথরটা নিয়েছি, এই পাথরটা দেখেন খুব সুন্দর, বিভিন্ন কালারের, রেইনবো কালার আর কি, অনেক উজ্জ্বল জ্বলজ্বল করে। আর এখানে আমি কিছু আমার আগের থেকে পাথর কেনা ছিল, সেগুলো দিয়ে একটু ব্যাকগ্রাউন্ডে সাজিয়ে নিয়েছি, কারণ এই পাথরগুলো শায়নার বাবার খুব পছন্দ, সে বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই পাথর কালেক্ট করে।
আজকেও কিন্তু কয়েকটা কিনে নিয়ে এসেছে, এই যে একটা। আর বাসায় এসে দেখি যে এরকম আরেকটা আছে, প্রায় সেম কালার, ওই যে গোল কালার ওইটা দেখতে পাচ্ছেন না, এটা এই কালারই। পরে বলছিল তাহলে আমি ব্লু কালার নিতে পারতাম। এই পাথর সেম একটা ছিল ব্লু কালারে, সেটা নিলে ভালো হতো, কারণ যেহেতু এই দুইটা কিন্তু একদম সিমিলার কালার। তো যাই হোক, এটা রাউন্ড শেপের আর এটা অনেকটা ওভাল শেপের মতো, শেপ আলাদা। একই ধরনের পাথর আর একটা এনেছে, এটা পিঙ্ক কালারের। এগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে, কিন্তু এগুলো সায়না খুলছে, আমি দেখাচ্ছি, ওই যে এখন সবগুলো একসঙ্গে নিয়ে দেখাবে। পাথরের একটা চাবির রিং নিয়েছে, রিংটাও কিন্তু খুব সুন্দর, এটা হোয়াইট কালারের পাথরের উপরে। আর আমি একটা দুল নিয়েছি, হ্যাঁ, দুলটা কেমন হয়েছে জানাবেন। আমার আরও দুইটা দুল ভালো লেগেছিল, এই দুলটাই বেশি ভালো লাগছিল, এটাই নিয়ে এসেছি। আর এই যে আমি একটা পাথর নিয়েছি, আর এই পাথরটা নিয়েছি আংটি বানানোর জন্য। এটা হচ্ছে এনেছি, এখান থেকে তো আর বানানো যাবে না, বাংলাদেশে গেলে তখন বাংলাদেশ থেকে বানিয়ে নিয়ে আসব। এর আগেও কিন্তু আরেকটা আরেকটা না দুইটা পাথর নিয়ে এসেছিল সায়নার বাবা, ওইটা বাংলাদেশ থেকে বানিয়ে এনেছি, সেই জন্য এখন পাথরই নিয়ে আসলাম। কিন্তু পাথর যখন নিয়ে আসি, নিয়ে আসার পরে মনে হচ্ছিল, পরে আমরা যে আপনাদেরকে আগেই বলেছি অর্ডার করেছি দুইটা আংটি, যে সাইজে বড় হচ্ছিল ওইটাও কিন্তু একই কালারে, সেম কালারে। এখন কত বড় মন ভোলা, মনে থাকে না। এখন যে পাথরগুলো দেখছেন না, এগুলো কিন্তু বিভিন্ন দেশ থেকে আনা। এই যে সাদা আর পিঙ্ক কালারের এই দুইটা ফ্রান্স থেকে নিয়ে আসা, আর এটা আর ইয়েলো সাদা দেখতে পাচ্ছেন না, এটা মরক্কো থেকে আনা। এইটা এই গ্রিন কালারেরটা ক্যালিফোর্নিয়া থেকে নিয়ে আসা। এইটা গোল্ড কালারের পাথর, খুব সুন্দর লাগছে। আর এটা গ্রিন কালার। যেহেতু আজকে পাথরের কালেকশন দেখাচ্ছিলাম, তো আগে থেকে কেনা যেগুলো ছিল আমি ব্যাকগ্রাউন্ডে রেখেছিলাম, আপনাদেরকেও দেখিয়ে দিলাম এগুলো কোথায় থেকে নিয়ে আসা। এই যে ব্লু পাথরটা দেখতে পাচ্ছেন না, এটা নেপাল থেকে আনা। আমি যে দুইটা আংটির অর্ডার দিয়ে এসেছিলাম সেই বক্সটাও কিন্তু চলে এসেছে।
দুই সপ্তাহের মধ্যেই কিন্তু আমরা বক্সটা হাতে পেয়েছি। এটা পেয়ে ভালো লাগছিল, পছন্দের জিনিস আর কি হাতে পেয়েছি। এখন ওপেন করব আর আপনারাও দেখবেন আমার সঙ্গে।
Happy is the perfect word to describe how I feel when I'm with you. I'm at ease. I can let down my hair. We can be silly.
এই যে আংটিটা এখন বের করে নিচ্ছি। আর আমি আমি দেখেন ভুলে গিয়েছিলাম যে আরেকটা আংটি দিয়েছি, একটা বের করে ওইটা সাইডে রেখে দিয়েছি। যে এটা আগে যে পাথরটা দেখালাম না, পাথর কিনেছি, সে এই পাথর আর এই আংটি কিন্তু সেম কালারের পাথর, কিন্তু এটা ওইটা ওভাল শেপের, এটা রাউন্ড শেপের। আর এই যে এখানে গ্রিন কালারের আংটি নিয়েছি, মানে তিনটা পাথর আছে, আরও সাদা দুইটা পাথর আছে। আমি একটু হাতে পরে নিচ্ছি, আপনাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে সেটা জানাবেন। এই গ্রিন কালারেরটা আমার পছন্দ নিয়েছি। এই ব্লু পাথরের আংটিটা মরক্কোর অ্যাটলাস মাউন্টেন থেকে নিয়ে আসা। আর এই দুইটা তো নতুন বানিয়ে নিয়ে আসলাম। তো পার্পল কালারেরটা নিয়েছি শাইনার বাবার পছন্দে। ইয়েলো কালারের আংটিটা দেখতে পাচ্ছেন, এটার পাথর নেপালের হিমালয় থেকে নিয়ে আসা, বাংলাদেশ থেকে আংটিটা বানিয়ে নিয়েছি। গ্রিন কালারটা কিন্তু আরও বেশি গ্রিন, কিন্তু এখানে হালকা মনে হচ্ছে। সুন্দর একটা পাথরের দোকান ঘুরে দেখলাম, খুব ভালো লাগলো। সাথে পছন্দের কিছু কেনাকাটা করলাম এবং সেগুলো আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। এখন খুশি মনে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।